বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করতে চলেছি চিলি চিকেন। তাই আমি মাংসগুলো ধুয়ে এনে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার, একটি ডিম ভেঙে, এছাড়াও দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নেব। এরপরে আমি কড়াইতে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর আমি চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি অন্য একটি কড়াইতে তেল গরম হওয়ার জন্য গ্যাসে বসিয়েছি। এর মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা জিরে ও কাঁচা লঙ্কার। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এরপরে দিয়ে দিব গ্রেট করা টমেটো। ভালোভাবে নাড়তে থাকব। মশলা কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এ ভালোভাবে নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে আমি এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। সবজিগুলোর মধ্যে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কুচি। এই উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে কষে নেব। কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপরে দিয়ে দিব সয়া সস। এরপরে দিয়ে দিব কাসন্দি সস। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব কেশরি পাউডার মিশ্রিত জল। এরপরে আমি দিয়ে দিব ভেজে রাখা চিকেন পকোড়া। সমস্ত উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে নাড়তে থাকব। এরপরে এই রেসিপিটি একটু গাঢ় হওয়ার জন্য আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার মিশ্রিত জল।
দেখুন বন্ধুরা, আজকের এই চিলি চিকেন রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এই নামানোর আগে আমি অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিব। আজকের চিলি চিকেন কেমন টেস্ট হয়েছে জেনে নেব আমার হাজব্যান্ডের কাছ থেকে।
কেমন হয়েছে গো?
ভালো।
এইখানে তাকিয়ে বলো।
খুব টেস্টি হয়েছে গো।
Thank you.
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পারলে লাইক দিতে ভুলবেন না। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।